এভরিওয়ান, <coughs> চলে আসলাম আজকে আবারও জাল উঠাইতে। দেখেন আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, পানি পড়ে আছে, মিঠা মিঠা পানি, মিঠা মিঠা হাওয়া। দেখেন এর মাঝখানে আমরা নাও নিয়ে আসছি জাল উঠাইতে। দেখেন কত কষ্ট করে জাল উঠাইতে হচ্ছে আজকে। দেখেন
আছে না? হ্যাঁ,
দেখে থাকেন।
সেটা পড়ছিল ডকের লগা।
তাহলে মাংস ফোন করে নেবো না।
হ্যাঁ,
আমি কার
কি বার আজকে? আজকে রবিবার, ওই যে আগে তো মাংস বাগল নি রে বুড়িয়া
আয়ের পড়েছে, দেখেন আয়ের পড়েছে,
কার না
কাবে দিবি?
উঠাচ্ছে, নাও দিয়ে জাল উঠানো হচ্ছে আজকে। বহুত কষ্ট করে জাল উঠানো হচ্ছে। আপনারা দেখেন, অল্প সাপোর্ট করেন,
ওকা ফোন করলো নাকি?
পুরো ভিডিওটা দেখেন।
ওই যে কালকার ওই মানুষটা না মাংস দিয়ে গেছিল আমি কালকে, কইলো যে ভাই কালকে মাংস দিই একদম
মাছ ইনশাআল্লাহ পড়া লাগে।
ভালো মাংস নেই।
এই 5 মণ কয় 5 মণ হবো। ডাইলগ বেশি মারলো, মানে ক্রস ক্রস গরু কিন্তু বহুত বড় গরু, মন কে মন মাংস।
দেখে থাকেন আপনারা। মাছের অঙ্কটা 3 দিন পরে জাল ওঠানো হচ্ছে আজকে। এই বৃষ্টির মাঝখানে আপনাদেরকে তাও ভিডিও দেখছে। মাশাআল্লাহ মাছ পড়েছে,
সেরা আছে নাকি দেখেন?
মাশাআল্লাহ। দেখেন মোবাইল আনলে দেখতে পারবেন মাছ পড়েছে ইনশাআল্লাহ। মাছগুলো ডালা হবে এখন দেখেন। দর্শক বন্ধুরা আপনারা দেখেন এই মাছ, অনেক মাছ, অনেক মাছ।
আমার কাছে না ও কি তুমি ওদিনকার কইলাও ভেজাল আছে তোমার, তো থাকবার পারে বুঝো না।
অল্প দেখা দিবে দর্শককে। মাশাআল্লাহ, আমরা কাছে দেখা দিচ্ছি। দেখেন দেখেন অনেক মাছ পড়েছে।
ওই যে হাঁস হাকিন করেছে
দেখেন হচ্ছে মাশাআল্লাহ। থেকে এগুলো মাছ
এ ভুল করছে। ও এই জন্য তুমি ভাঙে দিয়ে যাও।
দেখেন তো কমপ্লিট মাছটা দর্শককে দেখিয়ে দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাইম পড়েছে, বাইম দেখে দেন তো।
মাছ অনেক ভালো ভালো কোয়ালিটির মাছ পড়েছে।
মাশাআল্লাহ, অনেক মাছ, বহুত ভালো লাগেছে। দেখেন আমাদের টিমটা অনেক ঠান্ডা, এর মাঝখানেও আমরা কষ্ট করে জাল মাছ উঠাইতে আসছি আপনাদেরকে দেখানোর কারণে। দেখেন তাহলে আমাদের টিম, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। পরবর্তী জালগুলা ওইদিকে আছে, আর ওইদিকে দুইটা উঠানো হয়ে গেল অলরেডি, তিনটা জাল উঠানো হলো, আর ওইদিকে আছে, উঠাবো। দেখেন দেখেন আমাদের টিম, বহুত ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। নাও যাচ্ছে, দেখেন পরবর্তী জালটা উঠাইতে আসলাম। দেখেন দর্শক,
আমার মন যেমন 5 কেজি মাছ।
সেরকম কটা এই জালটা তো বেশি হইতে লাগে অল্প, এটা খোলা হয় নাই, যাচ্ছে না কেন জাল? ও মাশাআল্লাহ, করেছে অনেক
আমি তো জাল যে মাছের কোয়ালিটি না, তখন কথা ভালো হয়।
অনেক। একটু কাঁকড়া পড়েছে দেখেন, বড় বড় কাঁকড়া। দেখেন ওই সেটটা দেখেন, অনেক মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দর্শককে দেখা দেওয়া, মাশাআল্লাহ
বেগু বেগু।
হব।